নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে, প্লাস শেয়ারও করবে যদি ভালো লাগে। আজকে দেখাবো তোমাদের একটা 2 ব্যান্ডের প্রেসার বোর্ড, খুব সুন্দর কোয়ালিটির। 2 ব্যান্ড মানে আমার খুব পছন্দের প্রেসার বোর্ড। দুটো ব্যাসের উপরেই যে প্রেসারটা হয় খুব সুন্দর প্রেসার হয় কোয়ালিটির সাথে। এটা ডেলিভারি যাচ্ছে South 24 pargana Ramnagar. এটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যাচ্ছে। আগে পেমেন্ট করতে হবে, তারপরে বাকিটা হাতে মাল পাওয়ার পর। এটা হচ্ছে মাস্টার ভলিউম, দু রকমের দুটো ব্যাস রয়েছে, স্ট্রোক, হামিং, দুটো ব্যাসের দুটো ডিবিডিটি, আর একটা ভাইব্রেশন হবে হাইলোর সাথে। পাওয়ার সুইচ এখানে রয়েছে। এই হচ্ছে লুকটা, দেখতেই পারো। আর কোয়ালিটি সাউন্ড আমি টেস্ট করলেই বুঝতে পারবে। হেডফোনটা ইউজ করো তাহলেই বুঝতে পারবে। পেছন সাইডটা দেখিয়ে দিই তার আগে। দুটো ইনপুট রয়েছে, দুটো বক্স আউটপুট রয়েছে, একদম কোয়ালিটির সাথে। 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি আরামসে চলবে যে প্রেসারটা দেওয়া রয়েছে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। আমার এই লোড বক্সটা পুরো লোড থাকবে অ্যাম্পলিফায়ারটা, আমার সেই 601-এর অ্যাম্পলিফায়ার। চলো সাউন্ড টেস্ট দিচ্ছি, হেডফোন ইউজ করো, কোয়ালিটি আছে পুরো। চলো এবার এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে মাস্টার ভলিউমটা দিচ্ছি, আর এগুলো আমি প্রায় 2-3 বার টেস্ট করি তারপরে মাল পাঠাই। মাস্টারটা দিচ্ছি, ফার্স্ট ব্যাস, এটা হামিং দিচ্ছি,
Fast update, KGF mobile dot in.
DJ BM Music Scene 7 mile से।
একদম কোয়ালিটির সাথে ব্যাস রয়েছে। হেডফোন যারা ইউজ করছো বুঝতে পারছো। চলো আজকের মতো ভিডিও এতটাই। যদি এরকম 2 ব্যান্ডের বক্সের প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করুন।